আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে উনাইশার পাথরে আসছি, উনাইশার মৌজা। এখানে আমার নিজের 4 শতক জায়গা আছে। কোনো দর্শক যদি নেওয়ার আগ্রহ থাকেন, তাহলে আমার সাথে, বাচ্চু ভাইয়ের সাথে মোবাইল নাম্বার থাকবে, ওনার সাথে কথা বলতে পারবেন। আর রেটটাও বাচ্চু ভাই বলে দেবে।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এই নামেই আমাদের ফেসবুক, এই নামেই আমাদের ইউটিউব চ্যানেল। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভাই, একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করে দিবেন। তো প্রথমে আজকে যেহেতু এই ভিডিওটা আরও দেওয়া হয়েছে প্রথমে, তারপরেও আজকে আবার এরিয়াটা দেখাই। আমি এখন আছি উত্তরমুখী হয়ে যে ইপিজেড, আর এখানটা হলো যে উনাইশার মৌজায় যে মেন রোডটা আছে, মেন রোডটার পাশে যে মসজিদটা, এই মসজিদের পাশে দিয়ে মূলত আমরা ঢুকতে পারি আবহাওয়া অফিস। এটা হলো এই যে আবহাওয়া অফিসের বাউন্ডারি। আর দেখেন এই যে কবিরের যে জায়গাটা, আসলে এটা জায়গাটা বেশি দূরে না, পাশাপাশি কিন্তু এখানে বাড়িঘর চলে আসছে। তো মূলত আসলে এদিকে রাস্তা ঢুকতেছে না, রাস্তা ঢুকলে কিন্তু জায়গার দাম অনেক বেড়ে যাবে। রাস্তাটা ঢুকে নাই, আসলে কবির নিয়ে রাখছিল রাস্তাটা ঢুকবে, তো একটু ব্যবসার জন্য নিয়ে রাখছিল আর কি, যে ব্যবসা করবে। আমরা যেহেতু আসলে জায়গার ব্যবসার সাথে জড়িত, তো টুকিটাকি আসলে আমরা নিয়ে বিক্রি করার চেষ্টা করি আর কি। আসলে রাস্তা ঢুকে নাই, এজন্য কমেই বিক্রি করতে চাচ্ছে, যেহেতু জায়গার আমাদেরও টাকার দরকার, কবিরেরও টাকার দরকার, যার কারণে জায়গাটা সেল করার জন্য চেষ্টা করতেছি। যদিও আরেকবার ভিডিও দেওয়া হয়েছিল, এখন আরেকবার দিচ্ছি। এই জায়গাটাই, এখানে 4 শতকের জায়গা আছে, 4 শতকের জমি আছে একটা, এই যে পিলার করা আছে। তো জায়গা তেমন একটা, মাটি ভরাট তেমন একটা লাগবে না, পরবর্তীতে আসলে বাড়িঘরও করা যাবে যদি কেউ নিয়ে রাখেন। যেহেতু এখানে বাড়িঘর মাত্র 250 ফিট হবে, এই যে এখানে বাড়িঘর 250 ফিট দূরে এটা জায়গাটা থেকে বাড়ি আছে, কিন্তু এই পর্যন্ত কিন্তু রাস্তা চলে আসছে, বাড়িঘরও আছে এখানে। আর এই জানান যেহেতু ইপিজেড এরিয়া, ইপিজেডের পাশাপাশি এখানে কিন্তু ভাড়াও চলে। তো রাস্তাটা হয়ে গেলে মোটামুটি এখানে ঘর দরজা তুললে ভাড়া চলবে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, যেহেতু ইপিজেড এরিয়া। এবং ইয়াসিন মার্কেট এখান থেকে পাশে, ইচ্ছা করলে অনেকে হেঁটেই চলে আসে অথবা 5 টাকা লাগে। তো এবার আমি আছি, চারিদিকটাই দেখাই। এবার আছি দক্ষিণমুখী হয়ে।
তো এখানে আমাদের আসলে আরও জায়গা আছে, আর একটা ভিডিও দেব। তো আরও জায়গা দিয়েছিলাম আমি ওইদিকে, পরবর্তী ভিডিওটার মধ্যে ওইটাও একটু দেখিয়ে দেব। এখানে যেহেতু আরও জায়গা আছে। তো এ পর্যায়ে আমি কবিরের এটার প্রাইসটা বলে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন যে জায়গাটা নেবেন। তো কবির এই মুহূর্তে একটু সমস্যা আছে, যার কারণে সে সেল দেবে, যেহেতু টাকা পয়সার দরকার। আর আমরা যেহেতু জায়গার ব্যবসায় জড়িত, জায়গার ব্যবসাতেও টাকা অবশ্যই লাগে দরকার। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। কবিরের নাম্বারও অনেক ভিডিওতে আছে, আর আমার নাম্বারে যোগাযোগ করলে চলবে, যেহেতু কবির আমার সাথে সবসময় থাকে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে জায়গাটা নিতে কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, তারপর একটু কথা বলার সুযোগ থাকবে, গন্ডা 7 লক্ষ করে। তো ঠিক আছে দর্শক, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।